আমের সিজনে কিন্তু আমরা অনেক রকমের ডেজার্ট বানিয়ে খাই, তাই আজকে আমি তোমাদেরকে আম দিয়ে তৈরি খুবই মজাদার আর ডিলিশিয়াস একটা ডেজার্ট তোমাদেরকে বানিয়ে দেখাবো। বানানো খুবই সহজ, তোমরা চাইলে এটা বাড়িতে বানিয়ে নিতে পারো। তো চলে যাবো প্রথমে রেসিপির দিকে। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে একটা আম। তো এখানে আমি একটা বড় সাইজের আম নিয়েছি। তো আমটাকে প্রথমে আমি কেটে নেব। প্রথমে মুখটাকে কেটে বাদ দিয়ে দুই সাইডটাকে এইভাবে কেটে আমের পিসগুলোকে আমি বের করে নেব ছুরি ছুরি দিয়ে কেটে। তোমরা চাইলে শুধু প্রথমে খোসাটাকে ছাড়িয়েও আমের পিসগুলোকে বের করে নিতে পারো, বাট আমাকে এই প্রসেসটাই বেশি সহজ বলে মনে হয় বলে আমি এই পদ্ধতিটা অবলম্বন করছি। প্রথমে এইভাবে কেটে লম্বাভাবে আবার দাগ দিয়ে দেবো। এইভাবে করলে কিন্তু আমের পিসগুলো খুবই সহজে উঠে আসে। এবার চামচের সাহায্যে আমি আমের পিসগুলোকে তুলে নেবো। ঠিক এইভাবে খুব সহজে কিন্তু আমের পিসগুলো উঠে আসবে, দেখবে এইভাবে করলে। তা আমার পিসগুলো আমার সব তোলা হয়ে গেছে। এবার সরাসরি এটাকে মিক্সি জারে দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব, একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আমটা পেস্ট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঠিক এরকমভাবে কিন্তু আমটাকে পেস্ট করে নিতে হবে। এরপর mango ফিরনি বানানোর জন্য এখানে আমি ব্যবহার করছি গোবিন্দভোগ চাল। তো এখানে আমি পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চালকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে গোবিন্দভোগ চালের জায়গায় বাসমতি চাল দিয়েও রেসিপিটা করতে পারো। তো চালটার সঙ্গে অল্প জল দিয়ে আর চালটাকে এরমভাবে পেস্ট করে নিতে হবে। একটু দানা দানা ভাব থাকবে, এরমভাবে পেস্ট করে নিতে হবে। এবার চলে এসেছি কিচেনে, সরাসরি কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে। আর কড়াইয়ের মধ্যে প্রথমে অল্প জল দিয়ে দেবো। জলটা হালকা গরম হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি সরাসরি দুধ। এখানে আমি টোটাল সাড়ে সাতশো এম এল দুধ নিয়েছি, এখানে গরুর দুধ ব্যবহার করছি। দুধটাকে একটু নাড়াচাড়া করে দুধটাকে গরম হতে দেবো। আস্তে আস্তে দেখতে পাচ্ছ দুধটা গরম হয়ে ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি যে চালটা আমরা ইয়ে করলাম, পেস্ট করলাম, অল্প অল্প করে দেবো আর দুধের মিশ্রণের সঙ্গে ভালো করে মেশাতে থাকবো। একবারে দেওয়ার চেষ্টা করবো না, এখানে একবারে দিয়ে দিলে প্রথমে দুধের গরম দুধের মধ্যে চালের মিশ্রণটা কিন্তু দলা পেকে যাবে, তাই অল্প অল্প করে দিয়ে লাগাতার এরমভাবে নেড়ে যেতে হবে। এখানে হাত বন্ধটা বন্ধ রাখা যাবে না, অল্প অল্প দিতে হবে। আর চালের মিশ্রণটা দেওয়ার পর অল্প অল্প করে দিয়ে এটাকে মেশাতে থাকতে হবে। দেখতে পাচ্ছ দুধটা কিন্তু আবার ঘন হয়ে এসেছে।
বানাতে খুব বেশি টাইম লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এই ডেজার্টটা তৈরি হয়ে যাবে। চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে অনেকটাই, দেখে বুঝতেই পারছো। এবার আমি আমের পাল্পটা দিয়ে চালের মিশ্রণের সঙ্গে মেশাতে থাকবো। প্রথমে অল্প দিয়ে প্রথমে মিশিয়ে নেব, তারপরে বাকি মিশ্রণটা দিয়ে দেবো, আবারও ভালোভাবে মিশিয়ে নেব। খুবই ডিলিশিয়াস লাগে কিন্তু, আমার কিন্তু খুবই পছন্দের এই রেসিপিটা। তোমরা চাইলে বাড়িতে বানিয়ে নিতে পারো, খুবই কম সময়ে কিন্তু তৈরি হয়ে যায়। এরপর এখানে আমি চিনি অ্যাড করে দিলাম। যেহেতু আম আম দিয়ে তৈরি করছি তো এখানে চিনির পরিমাণটাও খুবই কমই লাগে। এখানে আমি পঞ্চাশ গ্রামের মতোই চিনি ব্যবহার করেছি। চিনিটা দেওয়ার পরও ভালো করে মিশিয়ে নেবো। যতক্ষণ চিনিটা গলে না যাচ্ছে ততক্ষণ ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে মিশিয়ে নিতে হবে। এবং সব শেষে দিয়ে দেবো ফ্লেভারের জন্য এলাচের গুঁড়ো। এলাচের খোসাটা বাদ দিয়ে শুধু দানাটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। তৈরি হয়ে গেছে mango ফিরনি। দেখতে পেলে বানানো খুবই সহজ ও খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। তোমরা চাইলে বাড়িতে বানিয়ে নিতে পারো। বাড়িতে কোনো গেস্ট আসলে এরকমভাবে বানিয়ে নিতে পারো। খুবই অল্প সময়ে এই ডেজার্টটা তৈরি হয়ে যায়। তো অবশ্যই এই আমের সিজনে এই রেসিপিটা বানাতে কিন্তু ভুলো না, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার উপর থেকে কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। বাদাম কুচিটা আসলে আমি প্রথমে ফিরনির সঙ্গে দিতে ভুলে গেছিলাম, তাই এইভাবে দিয়ে পরিবেশন করলাম। এবার এটাকে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছ খুব ভালোভাবে সেট হয়ে গেছে আর কালারটাও খুব দারুণ এসেছে। এবার তোমাদেরকে চামচ দিয়ে তুলে দেখাচ্ছি। তো কেমন লাগলো তোমাদের আজকের রেসিপি অবশ্যই আমাকে জানিয়ে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দিও। তো তোমাদের সঙ্গে আবারও দেখাবে একটা নতুন রেসিপি।